আজ আমি এই উপস্থাপনার মাধ্যমে যে সমস্যার কথা আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, সেই সমস্যা মহিলারা নিজেদের মধ্যে অনুভব করে, কিন্তু সেই সমস্যার কথা কাউকে বলে উঠতে পারে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজ আমি অ্যারিওলা টিস্যু বা নিপিল সম্বন্ধিত কিছু রোগ আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। নমস্কার, আমি doctor L P Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেক মহিলার ক্ষেত্রে দেখা গেছে প্রারম্ভিক সমস্যার গুরুত্ব অথবা কারোর সাথে আলোচনা না করতে পারার কারণে ইনফেকশান বেড়ে গিয়ে অনেক বড় সমস্যা নিজেদের শরীরের মধ্যে ডেকে নিয়ে এসেছে। আজ আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব ব্রেস্ট অথবা নিপিল সম্পর্কিত কিছু কমন রোগ এবং কিছু কার্যকর homeopathic medicine, যা আপনার ব্রেস্ট অথবা নিপিল সম্পর্কিত সমস্যার নিরাময় করে আপনাকে একটা সুস্থ জীবন দেবে। প্রথম যে সিমটমসটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো অ্যাবসেস। স্তনবৃন্তের চারপাশে যে অ্যারিওলা এরিয়া আছে সেই জায়গায় যদি রিকারেন্ট অ্যাবসেস হতে দেখতে পাওয়া যায় এবং সেই সঙ্গে আপনি যদি সদ্য মা হয়েছেন এবং আপনি এই সমস্যা ফেস করছেন, তাহলে homeopathy তে সবথেকে কার্যকর মেডিসিন হলো ফাইটোলক্কা ডিক্যান্ড্রা। এই মেডিসিন আপনারা সারাদিনে দুবার দু ফোঁটা করে সাত থেকে দশ দিন অবধি খাবেন। এই ঔষধ নিপিলের চারপাশে অ্যাবসেস বা ঘা হওয়া থেকে আপনাকে রক্ষা করবে এবং এই মেডিসিন একবার খেলে দুবার এই সমস্যা আপনি ফেস নাও করতে পারেন। এই মেডিসিনের আরও একটি বিশেষত্ব হলো, নার্সিং ওম্যান বা যারা সদ্য মা হয়েছেন তারা যদি ব্রেস্ট ফিডিং করানোর সময় ব্রেস্টে পেন অনুভব করেন, সেক্ষেত্রেও এই মেডিসিন খুব ভালো কাজ করে। এই মেডিসিন সারাদিনে দুবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন অবধি খেতে হয়। এমন পরিস্থিতি উপস্থিত হয় যে বেবিকে ফিড করানোর জন্য যদি নিপিলে cracked বা ফেটে যায়, তাহলে এই সমস্যা থেকে বেরোনোর জন্য homeopathy তে সবথেকে কার্যকর মেডিসিন হলো র্যাটানিয়া। র্যাটানিয়া থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন অবধি আপনাকে খেতে হবে।
এই মেডিসিন আপনাকে নিপিল ক্র্যাকড হওয়া থেকে আপনাকে রক্ষা করবে। এবার আমি যে সিমটমসটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো ইনফ্লামেশন। নিপিল যদি cracked হয়, সোর হয়, পেনফুল হয় এবং তার সঙ্গে রেডনেস, বার্নিং বা ইচিং অনুভব করেন, স্পেশালি যদি নিপিল বা অ্যারিওলা এরিয়াতে যদি ছোট ছোট ব্লিস্টার ফর্ম হতে দেখতে পাওয়া যায়, তাহলে হোমিওপ্যাথিতে সবথেকে কার্যকর মেডিসিন হলো ক্যাস্টর ইকুই। এই ক্যাস্টর ইকুই স্পেশালি নিপিলের ইনফ্লামেশনের জন্য ব্যবহার করা হয়। এই ঔষধটি থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন অবধি মেডিসিনটি খেতে হবে। এবার যে উপসর্গটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি নার্সিং বা নন নার্সিং ওম্যান দুজনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নিপিল ক্র্যাকড বা পেনফুল তো থাকবেই, এর সাথে সাথে নিপিলের যে জায়গা বা স্কিনটি ভীষণ রাফ থাকবে, হার্ড থাকবে এবং ড্রাইনেস অনুভূতি হবে। এর সাথে সাথে সেই জায়গাতে বার্নিং এবং ইচিং সেন্সেশনও থাকবে। অনেক সময় আক্রান্ত স্থান থেকে পাতলা তরল চটচটে পদার্থও নির্গত হতে পারে। যদি এমন উপসর্গ কোনো রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে হোমিওপ্যাথিতে সবথেকে কার্যকর মেডিসিন হল গ্রাফাইটিস। গ্রাফাইটিস মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে সাত দিন পর্যন্ত খেতে হবে। এই মেডিসিন ক্র্যাক নিপিলের সাথে সাথে নিপিলের চারপাশে যে এক্সিমার সমস্যা দেখা দিয়েছে সেই সমস্যাকেও গোড়া থেকে নির্মূল করতে আপনাকে সাহায্য করবে। এবার যে উপসর্গটির কথা বলবো সেটি নার্সিং বা নন নার্সিং ওম্যান দুজনের ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। ক্র্যাক নিপিলের সাথে সাথে যদি সেই জায়গায় জ্বালা এবং চুলকানি উপস্থিত থাকে এবং যত রাত্রি বাড়ে রুগীর কষ্টও তত বৃদ্ধি পায়। এছাড়া যদি আক্রান্ত স্থানটিতে বিশেষ করে চুলকানোর পর যদি ঠান্ডা জল দিয়ে ওয়াশ করা হয় তাহলে রুগীর কষ্টগুলো আরও বেড়ে যায়। এই সমস্যা থেকে বেরোনোর হোমিওপ্যাথিতে সবথেকে কার্যকর মেডিসিন হলো সালফার। সালফার মেডিসিনটি থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন অবধি মেডিসিনটি রোগীকে খেতে হবে। পরিস্থিতি আসে যে ব্রেস্টে ইনফেকশান এতটাই বাড়াবাড়ি কন্ডিশানে চলে গেছে যে ব্রেস্ট সোয়েলিং হয়ে গেছে, ক্র্যাকড নিপিল, তার সঙ্গে সঙ্গে আক্রান্ত স্থানটিতে যদি টেন্ডারনেস এবং সোয়েলিং প্রেজেন্ট থাকে, তাহলে এই সমস্যা থেকে বেরোনোর সবথেকে কার্যকর homeopathic medicine হলো অরাম সালফ। এই অরাম সালফ থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন অবধি মেডিসিনটি খেতে হবে। এমন পরিস্থিতি উপস্থিত হয় যে নিপিল ক্র্যাকড হয়ে গেছে এবং শুধুমাত্র ইচিং সেন্সেশন হচ্ছে। এমন পরিস্থিতি থেকে বেরোনোর জন্য homeopathy তে দুটি কার্যকর মেডিসিন আছে, একটি মার্কসল আর অন্যটি ক্যামোমিলা। দুটি মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন অবধি মেডিসিনটি খেতে হবে। আজ আমি নিপিল সম্পর্কিত কিছু কমন রোগ আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই সমস্যাগুলো মহিলারা প্রায়শই অনুভব করে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।